বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চিকেন খেতে ভালোবাসে। আজকে চিকেনের রেসিপিটা একটু অন্যভাবে বানানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা। গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই চিকেন কষাটা খেতে কিন্তু বেশ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। চিকেন কষা বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন। চিকেনগুলোকে মাঝারি সাইজের টুকরো করে কেটে এনেছি আর মাংসটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে রেখেছি। এবার মাংসগুলোকে প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো এখানে এক চা চামচ একটু গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু একটু মেখে নেব, যাতে মাংসের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো মিশে যায়। মাংসটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেবার পর এভাবে তিরিশ মিনিট ঢেকে রেখে মাংসটাকে একটু ম্যারিনেট হতে দেব। মাংসটা ম্যারিনেট হতে হতে এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া, পাঁচটা কাঁচা লঙ্কা। আদাটা দিলাম না, যেহেতু আদাটা বাটা রয়েছে। রসুন আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা দেবার পর তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। গরম করে নেওয়া হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা মাংসটাকে তেলের মধ্যে দিয়ে দেব। মাংসটা তেলের মধ্যে দেবার পর এবার মাংসটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। এইভাবে যদি মাংসটাকে ভেজে কষা করে রান্না করা হয় তাহলে চিকেন কষার স্বাদটা কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। আর মাংসটা ভাজার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু নেড়ে মাংসটাকে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু মাংসটাকে তুলে নেব।
মাংস ভেজে তুলে নেবার পর এই তেলেই কিন্তু রান্নাটাকে করব। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে তিনটে ছোটো এলাচ, তিনটে দারচিনি আর তিনটে লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব। এক মিনিট সময় ধরে ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর মিক্সিতে বেটে রাখা রসুন কাঁচা লঙ্কার মিহি পেস্ট। এবারে আদা বাটা, রসুন কাঁচা লঙ্কা বাটাটা দেবার পর মশলাটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো বাটা। পেঁয়াজ বাটা, টমেটো বাটাটা দেবার পর আবারও মশলাটাকে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছে যতক্ষণ না টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে চিকেন কষার গ্রেভিটা খেতে কিন্তু ততই সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই। টক দইটাকে এখানে আমি একটু ফেটিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। টক দইটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর টক দইটা দেবার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। টক দই দিয়ে কষিয়ে নেবার পর এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে গুঁড়ো মশলাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর এবার এর মধ্যে ভেজে রাখা মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে মাংসটাকেও কষিয়ে নেব। মাংসটা ভালো মতো কষানো হয়ে যাবার পর এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। আর যেহেতু মাংসটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি তাই মাংসটা কিন্তু ভাজাতেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে খুব বেশি কিন্তু জল দিলাম না। গরম জল দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পনেরো কুড়ি ঢাকা দিয়ে মাংসটাকে একটু সেদ্ধ হতে দেব। এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে দিলাম। চিকেন কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণে একটু ঝোল ঝোল রেখেছি, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবারে নামানোর আগে আবারও খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।